প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি ও শুভেচ্ছা রইল। শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে আনতে চলেছেন বা অলরেডি এসে গিয়েছেন তার যে ছেলে এবং মেয়ে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলকে আওয়ামী লীগের নেতৃত্বে তারা আসছে। এই ব্যাপারটি গত কয়েকদিন যাবৎ বিভিন্ন মিডিয়ায় কিন্তু চলে এসেছে। এখন তাহলে এই যে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তারা যে রাজনীতিতে আসছেন, এটা খুব একটা বড় খবর আওয়ামী লীগের জন্য। বাংলাদেশের জন্যও কি বড় খবর? অবশ্যই কিন্তু বড় খবর। তারা কি রাজনীতিতে এসে সফলতা অর্জন করতে পারবেন? আজকে এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো, পুতুলের বিষয় নিয়ে এবং জয়ের বিষয় নিয়ে। কিন্তু তার আগে আমি একটু তুলনা টানতে চাই। ভারতের রাজনীতিতে আপনি যদি দেখেন যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, যারা রাজীব গান্ধী এবং সোনিয়া গান্ধীর ছেলে এবং মেয়ে, এই রাহুল গান্ধী এবং সজীব ওয়াজেদ জয় তারা কিন্তু সমবয়সী। রাহুল গান্ধীর পঞ্চান্ন বছর বয়স, সজীব ওয়াজেদ জয়ের চুয়ান্ন বছর বয়স। দুজনেই বিদেশ থেকে পড়াশোনা করেছেন, অত্যন্ত মেধাবী। এবং সজীব ওয়াজেদ জয় তো B S C computer engineer computer engineer এবং তিনি যথেষ্ট মেধাবী। তারপর তিনি মাস্টার্স করেছেন, জনপ্রশাসনে এম এ করেছেন আর কি। তো যাই হোক, সুশিক্ষিত, বিদেশে তিনি পড়াশোনা করেছেন। রাহুল গান্ধী এবং সজীব ওয়াজেদ জয় দুজনেই শিক্ষিত। আবার যদি দেখি যে পুতুল এবং প্রিয়াঙ্কা গান্ধী দুজনেই শিক্ষিত, দুজনেই মনোবিজ্ঞানী, মনো মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন। এবং পুতুলের আরেকটি প্লাস পয়েন্ট দেখুন, যে পুতুল হচ্ছেন যে দু হাজার তেইশ সালের এক নভেম্বর থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে তিনি কাজ করেছেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানবিক স্বাস্থ্যের উপরে বিশেষজ্ঞ প্যানেলের একজন সদস্য এবং তিনি একজন লাইসেন্সপ্রাপ্ত মনোবিজ্ঞানী এই পুতুল। অন্যদিকে আবার যদি আপনি প্রিয়াঙ্কা গান্ধীকে দেখেন, তিনিও কিন্তু একজন মানে মনোবিজ্ঞান নিয়ে তিনিও পড়াশোনা করেছেন। আবার যদি আপনি রাহুল গান্ধীর ব্যাপারটি দেখেন রাজনীতিতে, রাহুল গান্ধী ভারতে যে শেষ লোকসভা নির্বাচন হলো দু হাজার চব্বিশ সালে, সেই নির্বাচনে উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে তিনি জিতে রায়বেরেলি থেকে জিতে তিনি কংগ্রেসের প্রার্থী হিসেবে জিতে তিনি লোকসভার বিরোধী দলনেতা হয়েছেন। প্রিয়াঙ্কা গান্ধী কংগ্রেসের এই মুহূর্তে সাধারণ সম্পাদক। সব মিলিয়ে তারা কিন্তু রাজনীতিতে একটা ভালো জায়গা তৈরি করে ফেলেছেন অলরেডি। এবার আসি যেটা মূল আলোচনা করব, যে জয় এবং পুতুল। জয় কিন্তু এর আগেও রাজনীতি করেছেন, শেখ হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিশেষ করে এই যে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া, এই বিষয়গুলো শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন সময় পরামর্শ কিন্তু সজীব ওয়াজেদ জয় দিয়েছেন। এবং তার যে মেধা, তার যে যোগ্যতা, আসলে সজীব ওয়াজেদ জয়ের মতো মেধাবী মানুষ সেটা তো অ্যাকচুয়ালি খুব কম হয়। আমাদের মতো মানুষের তারকে বিচার করা, বিশ্লেষণ করার ক্ষমতাও কিন্তু আমাদের নেই। তার যে মেধা, তার যে যোগ্যতা, তার যে পড়াশোনা, তিনি বিদেশে যেখান থেকে পড়াশোনা করেছেন, সেগুলো বিচার করার ক্ষমতাও আমাদের নেই। মানে এতটাই মেধাবী স্টুডেন্টরা, তিনি যে বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার, ভাবতে পারেন, মানে সজীব ওয়াজেদ জয়ের যে লেখাপড়ার যোগ্যতাটা আপনি একবার ভাবতে পেরেছেন? বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার, তারপরে এম এ লোক প্রশাসন। একইভাবে সাইমা ওয়াজেদ জয় একজন মনোবিজ্ঞানী, মাস্টার্স। তো এইখানে আমি এবার প্রিয়াঙ্কা রাহুল গান্ধীর কথা, যেহেতু এই ভিডিওতে মূল আলোচ্য বিষয় নয়, এদের দুজনকে আসি। তো এই সজীব ওয়াজেদ জয়, তিনি রাজনীতিতে এর আগেও হাতে খড়ি হয়েছে। এখন পুতুল, হঠাৎ করে তার নামটিও সামনে চলে আসছে কেন? বাংলাদেশে যে আওয়ামী লীগের হঠাৎ করে বিভিন্ন ঝটিকা মিছিল হচ্ছে এবং সেই মিটি শর্ট টাইমের যে মিছিলে হাজার হাজার লোক হঠাৎ করে মিছিলে চলে আসছে এবং সারা বাংলাদেশের এক এক দিনে কুড়ি পঁচিশ জায়গাতে মিছিল হচ্ছে। ডক্টর ইউনূসের প্রশাসন তটস্থ, ভীত, সন্তুষ্ট। ডক্টর ইউনূস এবং তার যেসব উপদেষ্টা, তারা তো ভয়ে কম্পমান যে কিভাবে এটা হচ্ছে, একেবারে গেরিলা কায়দায় হঠাৎ হঠাৎ করে মিছিল হয়ে যাচ্ছে, আওয়ামী লীগের হাজার হাজার মানুষ এসে মিছিল করছে, ঢাকার বিভিন্ন প্রান্তে করছে, তারা চিন্তিত। এবং শেষমেশ বাংলাদেশের সংবাদ মাধ্যম যেটা প্রচার করছে যে এই সমস্ত ঝটিকা মিছিল নাকি প্ল্যান করে অনলাইনে নেতৃত্ব দিচ্ছেন সাইমা ওয়াজেদ পুতুল। আর এতেই কিন্তু ইউনূসের ঘুম হারাম হয়ে গিয়েছে এবং তার যারা প্রশাসন উপদেষ্টারা, গত রবিবার তারা মিটিংয়ে বসেছিলেন যে পুলিশ প্রশাসন কেন এগুলো ঠেকাতে পারছে না, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম কোনো জবাব দিতে পারছেন না। আসলে ডক্টর ইউনূস, জাহাঙ্গীর আলম এটা বুঝতে পারছেন না যে জুলাই আগস্ট আন্দোলনের নামে তারা যেভাবে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে পুলিশ মেরেছে, পুলিশকে টাঙিয়ে রেখেছে, প্রায় তিন হাজারের উপরে পুলিশ মেরেছে, সেই পুলিশ হত্যার, পুলিশ মারার বিচার পাবে না যায় যে পুলিশ, যে পুলিশ মারার বিচার তারা পাবে একমাত্র আওয়ামী লীগ ফিরলে, তারা সেই আওয়ামী লীগকে সরকারের চাপে বাধ্য হয়ে কিছুটা হয়তো আটকাতে পারে, বাধা দিতে পারে, কিন্তু তারা যে স্বতঃস্ফূর্তভাবে বাধা দেবে না, ডক্টর ইউনূসের যে গোয়েন্দা দপ্তর কাজ করবে না, আওয়ামী লীগের উপরে যে কঠোর পদক্ষেপ নেবে না, এটা এখনও ডক্টর ইউনূস মনে হয় বুঝতে পারছেন না। তার কথা যে প্রশাসন শুনছে না, শুনবে না, তার কথা যে সেনাবাহিনী, যদি গোপালগঞ্জে সেনাবাহিনীর অতিরিক্ত সক্রিয় ভূমিকা নিয়েছিল, যেটা সত্যি অবাক করার বিষয় যে সেখানে বঙ্গবন্ধুর এলাকা, সেই বঙ্গবন্ধুর এলাকা, সেখানে আওয়ামী লীগ নেতাকর্মী সেখানে কেন বাংলাদেশের আর্মি এরকম করলো এবং কার নেতৃত্বে আর্মি এটা করেছে সেটাও আমরা জানতে পেরেছি। কিন্তু এখানে একটা অবাক করার কিন্তু বিষয় ছিল। কিন্তু এখন ডক্টর ইউনূস বুঝতে পারছেন যে বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগ বাড়ছে এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম যেটা প্রচার করছে যে সাইমা ওয়াজেদ জয় নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্ব যেভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছে এবং সংগঠিত করছেন যে অচিরেই নাকি কুড়ি লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মীদের একজোট করে যে কোনো দিন তারা ঢাকা দখল করে নেবেন এবং ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনা, সেখানে তারা ঢুকে পড়বেন এবং ডক্টর ইউনূসকে হয়তো ক্ষমতাচ্যুত করে ফেলবেন। এই ভয়ে ডক্টর ইউনূসের তো ঘুম হারাম। তিনি প্রশাসনকে ডাকছেন, কোনো সদুত্তর পাচ্ছেন না। তিনি উপদেষ্টাদের ডাকছেন, সদুত্তর পাচ্ছেন না। আর এনসিপির তো মুখ শুকিয়ে গিয়েছে। বাকি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ যদি এইভাবে ফিরে আসে তাদের তো খবর আছে। তাই তো বিভিন্ন যারা এই জুলাই আগস্ট আন্দোলনে মানে এক পক্ষ বলে যে তারা জুলাই আগস্ট সন্ত্রাসী, আর এক পক্ষ বলেন না জুলাই আন্দোলন বিপ্লবী। এখন যেটাই আপনি বলুন, যেটাই ধরুন, আপনি আপনার জায়গা থেকে ধরে নিন যে তাদেরকে আপনি জুলাই বিপ্লবী বলবেন, জুলাই আন্দোলনকারী বলবেন, নাকি জুলাই সন্ত্রাসী বলবেন, যেটা এক একজন এক একটা বলেন। তো এই যারা জুলাই আন্দোলন করেছেন তাদের তো ঘুম হারাম হয়ে গিয়েছে যে আওয়ামী লীগ এইভাবে ঝটিকা মিছিল করছে। আগে হতো দশজন বিশ জন, তারপর হলো দুশো পাঁচশো, এখন হাজার হাজার লোক হয়ে যাচ্ছে, এরপর তো লাখ লাখ লোক হয়ে যাবে। তো এইভাবে যদি লোক হয়ে আওয়ামী লীগ যদি ক্ষমতা পায় তাদের তো খবর আছে। কিন্তু বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি আবার একটা কটূক্তি করে একটা পোস্ট দিয়েছেন, দেখলাম একটা বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগ নাকি, যেহেতু আওয়ামী লীগ ঝটিকা মিছিল করে, কারণ তারা মিছিলগুলো শর্ট টাইমে করে, একটু দৌড়ানো অ্যাগ্রাস মানে অ্যাগ্রেসিভভাবে আগ্রাসী মনোভাব নিয়ে। সালাউদ্দিন সাহেব বলছেন, বিএনপির মানে নেতা সালাউদ্দিন সাহেব, তিনি বলছেন যে আওয়ামী লীগ নাকি এক জায়গায় বলে জয় আর দেড় কিলোমিটার পরে গিয়ে বলে বাংলা, মানে আজ কটূক্তি করেছেন। সালাউদ্দিন সাহেব, আপনি আওয়ামী লীগের ক্ষমতার আমলে আপনি কোথায় ছিলেন? আপনি তো এই শিলিগুড়িতে এসে লুকিয়েছিলেন, শিলিগুড়িতে এসে লুকিয়েছিলেন, আপনাকে কেউ গুম করেনি। আপনি শিলিগুড়িতে একটা রিসোর্টে ভালোভাবে থাকতেন, আপনি দেশে বিদেশে ফোন করতেন, যোগাযোগ করতেন, বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ রাখতেন। আপনি আপনি শিলিগুড়িতে এসে চুপচাপ আরামের সঙ্গে থাকতেন, দেশে খবর নিতেন, বিভিন্ন মানুষ দেখা করতে আসতো আপনার সঙ্গে, তাদের সঙ্গে দেখা করতেন। আপনি তো এখানে এসে লুকিয়েছিলেন আরাম আয়েশের সঙ্গে। তা আপনি বলছেন তারা তো রাজপথে নেমেছে, একটা দল নিষিদ্ধ, পুলিশ প্রশাসন গ্রেপ্তার করছে, আওয়ামী লীগের মানে কয়েক লক্ষ নেতাকর্মীর গ্রেপ্তার বরণ করেছে, তারপরেও তো তারা রাজপথ ছাড়ছে না। তাদের এই সাহস, জোশ, কিন্তু আপনি তো পালিয়ে গিয়েছিলেন, আপনি তো, আপনার দল তো নিষিদ্ধ ছিল না, তারপরেও তো আপনি পালিয়ে গিয়েছিলেন। তো যাই হোক, যেহেতু আমি পুতুল এবং জয়কে নিয়ে আলোচনা করছি, তো তাদের এই যে নেতৃত্বে নিয়ে আসা শেখ হাসিনার একেবারে মোক্ষম সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত।
বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট। শেখ হাসিনার বয়স এই মুহূর্তে প্রায় মানে আটাত্তর উনআশি, তিনি হয়তো আর সাত আট বছর অ্যাক্টিভ থাকতে পারবেন, তারপরে তো তাকেও রাজনীতি থেকে অবসরে যেতে হবে, যাতে তখন একবারে সুন্দরভাবে হালটা ধরে ফেলতে পারেন এই পুতুল এবং সজীব ওয়াজেদ জয়। এবং আগামী দিনে তারাই যে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবেন, প্রধানমন্ত্রী হবেন বা দলের মূল সভানেত্রী বা সভার সভাপতি হবেন, এটা মানে সময়ের অপেক্ষা। তাই বাংলাদেশের যে এই যে আওয়ামী লীগের যে বিপর্যয়, এই মুহূর্তে হাল ধরাতে নিয়ে এসছেন শেখ হাসিনা তাদেরকে, এটা খুবই সঠিক সিদ্ধান্ত। এবং পুতুলের তো নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতাই রয়েছে, তিনি যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে একটা বিশাল বড় দায়িত্ব তিনি পালন করেছেন, নেতৃত্ব তার একটা গুণাবলী এবং তার যে ভদ্রতা, তার যে পোলাইট ব্যবহার, স্মার্টনেস, সেটা অসাধারণ। এবং শেখ হাসিনা চাইতেও হয়তো তিনি সুন্দর যোগ্য লিডার হয়ে উঠতে পারেন, এরকম সম্ভাবনাও কিন্তু রয়েছে। আর সজীব ওয়াজেদ জয় তো একজন ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট, তার মতো মেধাবী মানুষ মানে বাংলাদেশের রাজনীতিতে কজন আছেন, মানে ব্যতিক্রম এইরকম রাজনীতিবিদ সুশিক্ষিত, সেটা মানে খুঁজে পাওয়া মুশকিল। আর তারেক জনাব তারেক রহমানের সঙ্গে তো তার শিক্ষায় দীক্ষায় তুলনায় চলে না, মানে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে। সজীব ওয়াজেদ জয়ের যে শিক্ষা, তার যে মানে মেধা, কোনো তুলনায় হয় না। তাই আগামী দিনে বাংলাদেশের ভাগ্য পরিবর্তনে পুতুল এবং জয়ের যে একটা উল্লেখযোগ্য ভূমিকা থাকবে এবং আওয়ামী লীগের তারাই যে মূল নেতৃত্বে আসবেন, মূল লিডার হয়ে উঠবেন, তাদের হাতেই যে আগামী দিনে ক্ষমতা আসছে সেটা খালি সময়ের অপেক্ষা। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।